হ্যালো গাইস, তো আজকে দেখো কান্নাকাটি করে মার সঙ্গে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য, কারণ আমি একটু ঘুরতে যেতে চাই, তার জন্য আমি আজকে বেরিয়ে পড়লাম। দেখো বাসেও উঠে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? চলো দেখতে থাকো। এই দেখো বাসটা এসেও পড়েছে, আর এখন নেমে যাব। নামার পরে তোমরা রাস্তা দেখলেই অনেকে চিনতে পারবে এটা কোথায় বলো তো। আমাদের রাজার শহর কোচবিহার। কোচবিহারে আমি এটা কোথায় যাচ্ছি বলো তো? পার্কে। কারণ অনেক দিন থেকে মাকে বলছিলাম চলো কোচবিহারে পার্কে যাব, পার্কে যাব, তো মা নিয়েই যাচ্ছিল না। তার জন্য আজকে চলে আসছি, কারণ এখনও পার্কে সেরকমভাবে লোক আসেনি, যেহেতু রৌদ্র ছিল। আর আমরা যেহেতু বাইরের থেকে তুফানগঞ্জ থেকে গেছি, ওর জন্য একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি, না হলে বাড়ি যেতে যেতে রাত্রি হয়ে যাবে। তাও কিছু লোক আছে। তো আমি এখন পার্কে সব খেলবো, খেলার পরে আর কি কি করব তোমরা দেখতে থাকো। দেখো আমি উঠতেই পারছিলাম না, তো অনেক কষ্ট করে উঠছি এই প্রচণ্ড গরমে, তাও উঠেই পড়বো, চেষ্টা করলে সব কিছুই হয়। তো আমি এখন উঠবো, আর তোমরা আমার এই মিনি ব্লগটা দেখতে থাকো, বেশি করে সাবস্ক্রাইব করতে থাকো। আর আর কি কি করি তোমাদেরকে সবই দেখাবো। দেখো আমি এখন এই ভিতর দিয়ে বের হয়ে যাব। ইয়াহু!